এইটা এক, এইটা দুই, এইটা তিন, এইটা চার, এইটা পাঁচ, এইটা ছয়, এইটা সাত, এইটা আট, এইটা নয়। একে শূন্য দশ, এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দো, এক দশ পাঁচ পনেরো, এক দশ ছয় ষোলো, এক দশ সাত সতেরো, এক দশ আট আঠেরো, এক দশ নয় উনিশ, দুয়ে শূন্য কুড়ি। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।